দীর্ঘদিনের বকেয়া টাকার দাবিতে শিলিগুড়ি পিএইচই কন্ট্রাক্টর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের উদ্যোগে ডেপুটেশন প্রদান কর্মসূচি এদিন জ্যোৎস্নামি স্কুলে সংলগ্ন পিএইচই অফিসে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। কন্ট্রাক্টর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সদস্যরা জানান, দীর্ঘদিন ধরে তারা বকেয়া টাকা পাচ্ছে না, সেই কারণে তাদের অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে এবং তাদের কর্মচারীদের তারা সঠিকভাবে বেতন দিতে পারছেন না। কাজের বকেয়া টাকা পেয়ে গেলে তারা উপকৃত হবে এই বিষয়ে।
একটা পেমেন্টও আমরা পাচ্ছি না দীর্ঘদিন ধরে।
ডেপুটেশন দিচ্ছেন, এই ব্যাপারে কিছু বলুন।
তা আমাদের পেমেন্ট না পাওয়ার জন্য আমরা কিন্তু এখন অবধি কাজের সহযোগিতা করে কাজগুলো করে যাচ্ছি, কারণ আমাদের কিন্তু জল দেওয়ার দায়িত্ব, দায়িত্বটা বড় কঠিন দায়িত্ব, আমরা সেগুলো এখনও পালন করে যাচ্ছি।
হ্যাঁ, সারা পশ্চিমবাংলা জুড়েই আজকে আমরা কন্ট্রাক্টর যারা ঠিকাদার বন্ধুগণ আছি, ঠিকাদার বন্ধুরা যারা আছি, একমাত্র জেজেএমের যে দীর্ঘদিন থেকে টাকা পয়সা আমরা পাচ্ছি না, সেটা নিয়েই আজকে আমাদের ডেপুটেশন।
কিন্তু আগামী দিন আমরা করতে পারবো কি না সেটা কিন্তু ডিপেন্ড করবে পেমেন্টের উপরে। যদি আমরা পয়সা না পাই, আমরা কিন্তু হয়তো আগামী দিন আর সার্ভিস দিতে পারবো না, অপারগ হয়ে যাব।
আমাদের যে ঠিকাদার বন্ধুরা যারা আছে তারা বিভিন্ন সমস্যার মধ্যে পড়ে আছে।
তো সেই হিসেবে আপনাদের মাধ্যমে উচ্চতর কর্তৃপক্ষকে আমরা জানাচ্ছি যে আমাদের যাতে জেজেএম হোক, আরবানের পেমেন্ট হোক, রুরালের পেমেন্ট হোক, মেনটেন্যান্স বাবদ হোক, যেভাবেই হোক আমাদেরকে যাতে পেমেন্টের ব্যবস্থা করতে পারে করে, তাহলে আমরা আগামী দিনে জল জীবন মিশন হোক বা আমাদের আদার্স যে কাজগুলো আছে আমরা গতি সঠিক রেখে কাজ করতে পারব।
তাদের কারো কারো ব্যাংকের থেকে লোন নিয়ে আজকে আমরা এই সমস্ত কাজকর্মগুলো করেছিলাম এবং দ্রুততার সঙ্গে সেগুলো বেশিরভাগই কাজ হয়ে গেছে। আর কিছু অল্প কিছু যে কাজগুলো আছে সেই কাজগুলো আমরা কমপ্লিট করতে পারছি না ডিউ টু ওই টাকা পয়সার জন্যই। তো আমরা আপনাদের মাধ্যমে চেষ্টা করছি যে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছানো, যে আমাদের এই অবিলম্বে যদি এই টাকাগুলো রিলিজ করে দেওয়া হয় তাহলে আমাদের আর্থিক অনেকটা সুরাহা হবে এবং অতি দ্রুততার সঙ্গে যেটুকুন কাজগুলো আছে সেগুলো যাতে আমরা কমপ্লিট করতে পারি।
আর অফিস কথা আমরা বলি, আমাদের মানে আমাদের যারা আমাদের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, আমাদের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, আমাদের সুপার ইঞ্জিনিয়ার, তাদেরকে আমরা বলি। আর তারা হয়তো টাকা পাচ্ছে না দেখে দিতে পারছে না, কিছু করার নেই। এবার তাদের কাজ তো করতেই হয়, কাজ তো আর বন্ধ করা যায় না। আপনি কোনো জায়গায় জলের লাইন ফেটে গেলে আমাকে তো
কতদিন ধরে বন্ধ আছে পেমেন্ট?
তাও আপনার অক্টোবর মাস থেকে টিল নাও এখনও বন্ধ আছে।
বানাতেই হবে, না তো জল পাবে না পাবলিক, তো আমাদের সেটা করতেই হচ্ছে। কিন্তু আমরা এমন জায়গায় দেওয়ালে পিঠ থেকে গেছে
আনুমানিক কত টাকার বন্ধ আছে?
প্রায় পঞ্চাশ থেকে ষাট কোটি টাকার মতো প্রত্যেক মিলে
আর করতে পারছি না।
আপনারা
অবিলম্বে যাতে আমাদের পেমেন্টের
পঞ্চাশ।
কি চাইছেন এখন?
ব্যবস্থা করে, এটাই আমরা চাইছি, আর কিছু না।
আমরা চাচ্ছি অবিলম্বে এই টাকাটা রিলিজ করে দেওয়া হোক আমাদেরকে।
উৎপল চক্রবর্তী।
আপনার নামটা?
আমার নাম পল্লব ভবান।